নমস্কার বন্ধুরা, আমি Soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে তৈরি এই রকম মজাদার একটা ধোকলার রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আপনারা সবাই সকাল কিংবা সন্ধ্যের টিফিনে রাখতে পারেন, দুপুরের লাঞ্চ বক্সে রাখতে পারেন, আবার রাতের ডিনারেও রাখতে পারেন। যে সকল বন্ধুরা রাতের ডিনারে খুব বেশি ভারী খাবার পছন্দ করেন না, হালকা কোনো একটা খাবার খেয়ে শুয়ে পড়েন, তারা কিন্তু অনায়াসেই এই খাবারটা রাখতে পারেন। আর এই রেসিপিটা শিখতে হলে বন্ধুরা একটুও স্কিপ না করে পুরো ভিডিও জুড়েই কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, অবশ্যই একটা লাইক দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুশো গ্রাম প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এখন এই সুজিটাকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আর এই সুজিটাকে যদি আমি কাপে মেপে নেই তাহলে কিন্তু কাপের এক কাপ হবে। এই যে বন্ধুরা, পুরো সুজিটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি এই দুশো গ্রাম সুজির সঙ্গে নিয়ে নিলাম দুশো গ্রাম টক দই। আর কাপে মেপে করলেও কিন্তু এটাও এক কাপ হবে। এখানে যে পরিমাণে সুজি নেওয়া হবে সেই পরিমাণেই কিন্তু টক দই লাগবে। এবার এই দইটাকে আমি সুজি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এখন এই দইয়ের বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম এই পাত্রে, খুবই সামান্য পরিমাণে জল। আর কাপে মেপে নিলে এই জলটা কিন্তু হাফ কাপেরও কম হবে। এবার আমি এই পাত্রের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম তিন থেকে চার চামচ চিনি। এই চিনিটা যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেইভাবেই দেবেন। আর যেহেতু এটা টক দই দিয়ে করা, তাই কম বেশি হলেও চিনিটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এবার একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু অফ ক্যামেরা এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও এটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই যে বন্ধুরা, এখানে আমি একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য।
আমি ফিরে এলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর এসে আমি ঢাকাটা খুলে নিলাম। আবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর বন্ধুরা, আজকে যদি আমার পরিবারে কোনো নতুন বন্ধু এসে থাকেন আর এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে আমার অনুরোধ রইল অবশ্যই প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই সুজির ব্যাটারের মধ্যে এখন আমি দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল। এখন কিন্তু এই তেলটাকেও ভালো করে নেড়েচেড়ে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু তেলটা খুব ভালো করে এই ব্যাটারের সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে বেকিং সোডা আর হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এবার আমি এই বেকিং পাউডার আর বেকিং সোডার উপরে দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। আর এই লেবুর রসটা দেওয়ার ফলে বেকিং পাউডার আর বেকিং সোডা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। এবার লেবুর রসের উপর আমি এক চামচ মতো জল দিয়ে দিলাম। এখন এটাকে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মতো আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই বেকিং সোডা কিংবা বেকিং পাউডার মিশিয়ে কিন্তু বন্ধুরা ব্যাটারটিকে খুব বেশি সময় বাইরে রাখা যাবে না। আর এই ব্যাটারটি ফেটানোর সময় কিন্তু বন্ধুরা একদিকেই ঘোরাতে হবে, যে কোনো একদিকে। এখন কিন্তু এটাকে দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দরভাবে এটা ফেটানো হয়েছে। এটা ফেটানো হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে আমি নিয়ে নিলাম একটা কেক তৈরি করার পাত্র। এখন দু ফোঁটা সাদা তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিলাম। এরকম কেক তৈরি পাত্র যদি না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা ঘরে থাকা যে কোনো স্টিলের বাটি কিংবা অ্যালুমিনিয়ামের পাত্রও নিতে পারেন। এখন এই কেকের বাটিতে আমার তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার এই ব্যাটারটিকে আমি ঢেলে দেবো এই পাত্রের মধ্যে। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রত্যেকটা উপকরণ যদি বন্ধুরা সঠিকভাবে মেপে করা যায়, তাহলে কিন্তু একটা পারফেক্ট ধোকলা তৈরি হবে। এই যে বন্ধুরা দেখতেই পেলেন, আমি কিন্তু ব্যাটারটিকে এই কেক পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার বাটিটাকে একটু ট্যাপ করে নিলাম। কেক পাত্রে ব্যাটারটি ঢালার পর কিন্তু ঠিক এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। আর আমার ওই মিশ্রণের বাটিতে কিন্তু আরও একটু লেগে আছে, সেটাও আমি একদম হাত দিয়ে কাচিয়ে নিয়ে নিলাম।
এই যে বন্ধুরা, বাটিটা পরিষ্কার করে কিন্তু পুরোটাই আমি নিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন ওভেনটাকে আমি অন করে দিলাম। আর কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি কিছুটা জল, তাতে আবার একটা স্ট্যান্ডও বসিয়ে রেখেছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাই ফ্লেমে করে দিলাম। আর এই ধোকলার জন্য রেডি করা বাটিটাকে আমি বসিয়ে দিলাম স্ট্যান্ডের উপর। এরপরে ঢাকা চাপাও দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আমি কুড়ি মিনিট রেখে দেব। আর যেহেতু কড়াইয়ের জলটা আমার আগে থেকে ফোটানো ছিল না, তাই আমি এটাকে প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে জলটাকে ফুটিয়ে নেব। আর ঠিক পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। এখন আমি এটাকে মিডিয়াম টু লোতে রেখে দিলাম পনেরো মিনিট। এই প্রথম পাঁচ মিনিটে কিন্তু জলটা খুব ভালোভাবে ফুটে গেছে, তাই আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিলাম। আবারও ঠিক পনেরো মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। এখন একটা ছুরি দিয়ে চেক করে নেব যে এটা ঠিকঠাক হয়েছে কি না। আমি একটা পরিষ্কার ছুরি নিয়ে নিয়েছি। এখন এর মাথাটাকে এর মধ্যে দিয়ে চেক করে নিলাম এটা ঠিকঠাক হয়েছে কি না। তবে ছুরির গায়ে খুব সামান্য পরিমাণে কিন্তু একটু লেগে রয়েছে, তাই আমি এর ঢাকাটা চাপা দিয়ে আরও দু মিনিট রেখে দিলাম। আপনারাও কিন্তু ঠিক এইভাবে নির্দিষ্ট সময়ের পর একটু খুলে দেখে নেবেন আর একটা টুথপিক কিংবা একটা ছুরি দিয়ে দেখে নেবেন এটা ঠিকঠাক হয়েছে কিনা। যদি ওই ছুরির গায়ে একটু বেশি পরিমাণে লেগে থাকে তাহলে কিন্তু আরও পাঁচ মিনিট এটাকে ঢেকে রেখে দেওয়া লাগবে। আমি ঠিক দু মিনিট পর আবারও এটাকে খুলে নিলাম। এখন কিন্তু এটা ঠিকঠাক হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটাকে অফ করে দিয়ে আমি এটাকে নামিয়ে নিলাম অন্য জায়গায়। এই গরম অবস্থায় কিন্তু এটাকে একদম হাত দেওয়া যাবে না, পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর এটাকে তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য আমি নিয়ে এলাম ফ্যানের নিচে। ফ্যানের নিচে আমি এটাকে দশ মিনিট রেখে ঠান্ডা করে নিলাম। দশ মিনিটে কিন্তু এটা উপর থেকে ভালোই ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটা ছুরি দিয়ে সাইড থেকে কিন্তু একটু ছাড়িয়ে নিলাম। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আমি আজকে সকালেই করছি। সকালের দিকটা আমার অফিসের খুব তাড়া থাকে, তাই আর অপেক্ষা করতে না পেরে এটাকে তুলে নিলাম অন্য পাত্রে। এটা কিন্তু বন্ধুরা হাত দিয়ে একটু চাপ দিলেই ঠিক এইভাবে ছাড়িয়ে যাচ্ছে, ছুরির কিন্তু প্রয়োজন হলো না।
আর এটা বের করতে গিয়ে আমি যে এতই তাড়াহুড়ো করে ফেলেছি, এর ফলে এটা কিন্তু একটুখানি খারাপ হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই উপর দিকটা একটু খারাপ হয়ে গেছে, মনে হয় পুরোপুরি ঠান্ডা করলে এটা আর হতো না। আমাদের এই ভিডিও করতে গেলে কিন্তু বন্ধুরা কত রকমের কত কিছু ঘটে যায়, সেগুলো সম্পূর্ণটাই ক্যামেরার আড়ালে থেকে যায়। আর এই পিঠটা দেখে কিন্তু বন্ধুরা মনে হচ্ছে না যে আমার ওই পাশের পিঠটা একটু খারাপ হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে কেটে এটাকে ছোট ছোট পিস করে নিলাম। এই যে আমি ঠিক এই রকম পিস করে নিয়েছি। আর এদিকে গ্যাস ওভেনে কিন্তু আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এখন ওভেনটাকে আমি অন করে দিলাম। প্যানটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এই যে বন্ধুরা, তড়কা প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখানে আমি বড় চামচের দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকেও গরম করে নেব, খুব ভালোভাবে গরম করে নেব। এখন কিন্তু এই তেল থেকে ভালোভাবে ধোঁয়া উঠছে, তার মানে তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটা অফ করে দিলাম। এখন এর মধ্যে খুব তাড়াতাড়ি দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা তিল আর কুচিয়ে রাখা কারি পাতা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই যে বন্ধুরা, কালো সর্ষে, সাদা তিল আর একটুখানি হিং দিয়েছি। হিং আর কারি পাতা, দুটো কারি পাতাকে ঠিক এইভাবে আমি কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাকে এইভাবে চিড়ে নিয়েছি। এগুলোকে খুব তাড়াতাড়ি দিয়ে দিলাম এর মধ্যে। এখন একটা চামচ দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আর কারি পাতা কিন্তু বন্ধুরা এইভাবে ধুয়ে নিয়ে জল সমেত কিন্তু এরকম প্যানের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু খুব বিপদ হতে পারে। কারি পাতা ধুয়ে নিয়ে একটা পরিষ্কার কাপড় নিয়ে মুছে নিয়ে তারপরে কিন্তু এরকম তেলের উপরে দেবেন। এবার আমি গ্যাস ওভেনটাকে আবার একটু অন করে দিলাম। এই যে বন্ধুরা, আমি কিন্তু কয়েক সেকেন্ডের জন্য এটাকে ধরিয়ে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ওভেনটাকে অফ করে দেব। এই যে বন্ধুরা, গ্যাস ওভেন আমি অফ করে দিয়েছি। এবার এটাকে ওই কেটে রাখা ধোকলার উপরে ঢেলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে যে পিস করে রেখেছি ধোকলাগুলোকে, তার উপরে আমি এই তরকাটাকে দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা আজকে কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা যদি আগে কখনও কেউ এইরকম ধোকলা না খেয়ে থাকেন, অবশ্যই কিন্তু আমার অনুরোধ রইল বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন।
এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর এটা এমনই টেস্টি খাবার যে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার সঙ্গে থাকবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন।